যাদের স্মার্টফোন প্রয়োজন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা এই ভিডিওটা দেখার পর পর থেকেই আপনারা Bkash অ্যাপসে গেমস খেলে স্মার্টফোন জিতে নিতে পারবেন। আসলে কথাটা অবিশ্বাস্য হলেও সত্য। আপনারা যারা এই ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করবেন তারা ক্লিয়ারলি বুঝতে পারবেন কিভাবে গেমস খেলবেন সঠিক নিয়মে এবং কিভাবে গেমস খেলে আপনি স্মার্টফোন জিতে নিতে পারবেন এবং কত টাকা পেমেন্ট করতে হবে, কিভাবে উইনার হবেন, কিভাবে গেমস খেলবেন, এ টু জেড আপনাকে আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন নতুন ইনকাম রিলেটেড ভিডিও সবার আগে পেয়ে যাবেন। Thank you so much. বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। আপনারা সর্বপ্রথম Bkash অ্যাপসে পিন নাম্বার দিয়ে লগ ইন করে আসবেন। লগ ইন করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ডটস নামে একটা অপশন, ঠিক আছে, গেমস, আপনারা ডটসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস শো করবে। আমি এই গেমসটা আপনার কথা বলতেছি, কারণ অবিশ্বাস্য হলেও সত্য, এই গেমসটার আপনার যদি আপনাকে র্যাঙ্কিং দেখায়, আমি র্যাঙ্কিংয়ে ক্লিক করলাম, সরি আপনার এইদিকে একটু দেখাই গেমসটা, ডটস গেমসের নাম, এই যে র্যাঙ্কিংয়ে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন র্যাঙ্ক যদি আপনি একের মধ্যে থাকেন তাহলে কিন্তু টেকনো স্পার্ক আপনার চল্লিশ সি, ঠিক আছে, এটা আপনার নেট প্রাইস কত টাকা আমি যদি আপনাকে একটু দেখাই তাহলে হয়তো আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। এখানে কিন্তু দশজন পুরস্কার পাবে। সর্ব সর্বোচ্চ পুরস্কার আপনার একটা স্মার্টফোন এবং সর্বনিম্ন পুরস্কার কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা। আপনি যদি এক থেকে দশের মধ্যে র্যাঙ্কিংয়ে থাকেন তাহলে একটা স্মার্টফোন সর্বোচ্চ র্যাঙ্কিং করলে, এবং যদি সর্বনিম্ন স্কোর করেন দশের মধ্যে তাহলে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা এখান থেকে জিতে নিতে পারবেন। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন এখন আপনারা গেমসে কীভাবে প্রবেশ করবেন। এখনও কিন্তু পাঁচপান্ন দিন সময় আছে। এই পাঁচপান্ন দিনের মধ্যে আপনি যদি সর্বোচ্চ স্কোরে থাকতে পারেন তাহলে কিন্তু আপনি টেকনো স্পার্ক চল্লিশ সি এর মালিক হবেন, ঠিক আছে। আমি এখন গুগলে দেখব যে টেকনো স্পার্ক চল্লিশ সি প্রাইস কত, মার্কেট প্রাইস। আমি গুগলে চলে যাচ্ছি। এই যে আমি চলে যাচ্ছি এখানে আপনার টেকনো স্পার্ক চল্লিশ সি প্রাইস ইন বাংলাদেশ। এই যে দেখুন, এই ফোনটা কিন্তু আপনাকে দেওয়া হবে যে আপনি যদি উইনার হয়ে থাকেন। এই ফোনের প্রাইস কিন্তু আপনার বারো হাজার টাকা প্লাস। এই যে দেখেন, এই ফোনটা কিন্তু আপনারা জিতে নিতে পারবেন Bkash অ্যাপসে গেমস খেলে। এই যে দেখেন কত সুন্দর ফোন। এখন আপনারা কিভাবে গেমসটা খেলবেন এটা আপনাকে দেখাবো। গেমসটা খেলার জন্য আপনাকে একশো পঞ্চাশ টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। আমি প্লে নাওয়ে ক্লিক করলাম। প্লে নাওয়ে ক্লিক করার পর এখানে আপনার একশো পঞ্চাশ টাকা কিন্তু Bkash অ্যাকাউন্টে থাকা লাগবে। আমি এটা এখন পেমেন্ট করতেছি।
আমি আমার পিন নাম্বারটা দিয়ে দিলাম, দেওয়ার পরে কনফার্মে ক্লিক করলাম, আমার টাকাটা কিন্তু পেমেন্ট হয়ে গেল, অলরেডি পেমেন্ট হয়ে গেছে। এখন কিন্তু আমি গেমসটা খেলতে পারবো। এখন আমিও কিন্তু নতুন, এখন দেখব কিভাবে গেমসটা খেলতে হবে, কিভাবে আমি উইনার হব, ঠিক আছে। এ টু জেড কিন্তু এখন আমি আপনাদেরকে দেখাবো। এই যে জাস্ট একটু ওয়েট করতে হবে। আমি গেমসে চলে আসলাম সরাসরি। এখন আমি গেমসে প্রবেশ করব। আপনারা এভাবে পেমেন্ট করবেন, সমস্যা নেই। আপনি যদি উইনার হয়ে থাকেন অবশ্যই আপনি এখান থেকে জিতে নিতে পারবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। এখন আমি একটু সাউন্ডটা কমাই দিই। এখানে আসলে আপনার এই সময়ের মধ্যে আপনাকে কিন্তু এগুলো মিলাতে হবে, এই যে এগুলো কিন্তু আপনাকে মিলাতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে উইনার হতে পারবেন। আমি যেটা মনে করতেছি এই সময়টার মধ্যে আপনাকে কিন্তু সর্বোচ্চ স্কোর করতে হবে, সর্বোচ্চ স্কোর করতে হবে, তা না হলে কিন্তু আপনি পাবেন না, পুরস্কার পাবেন না। এই যেভাবে কিন্তু আপনাদেরকে গেমসটা খেলতে হবে, যে কোনো আপনার তিনটা বা চারটা, দুইটা কিন্তু হবে না। এভাবে কিন্তু আপনাদেরকে গেমসটা খেলতে হবে, তা নাহলে কিন্তু আমি দেখি গেমসটা খেলি কত স্কোর করতে পারি এবং আমার র্যাঙ্কিং কত হয় এটাও আপনাকে দেখাবো। এভাবে কিন্তু আপনাদেরকে খেলতে হবে, তাহলে কিন্তু আপনারা সর্বোচ্চ স্কোর করতে পারবেন না। আপনারা মানে যত তাড়াতাড়ি সম্ভব, ঠিক আছে। এখানে সময়টা শো করতেছে, এই সময়ের মধ্যে আপনাকে সর্বোচ্চ স্কোর করতে হবে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে পুরস্কার জিতে নিতে পারবেন। এখানে ইনশাল্লাহ আপনি যদি উইনার হয়ে থাকেন হান্ড্রেড পার্সেন্ট এখানে পুরস্কৃত আপনি হবেন, এখানে আপনি হান্ড্রেড পার্সেন্ট পুরস্কার পাবেন। আপনার প্রাইস মানি নিয়ে কোনো টেনশন করা লাগবে না, জাস্ট শুধু আপনারা এখানে খেলবেন, যত আপনি এক্সপার্ট হবেন তত বেশি আপনি এখান থেকে উইনার হওয়ার সম্ভাবনা থাকবে। আমার র্যাঙ্কিং কিন্তু দেখাচ্ছে বাইশ নাম্বার র্যাঙ্কিংয়ে সাতশো সপ্তাশি স্কোর করছি, ঠিক আছে। এই যে আমার পুরস্কার কিন্তু বর্তমানে কিছুই নেই। এভাবে আপনারা বেশি বেশি করে স্কোর করলে আপনি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন র্যাঙ্ক ওয়ান টেকনো স্পার্ক আপনার চল্লিশ সি, ঠিক আছে। তারপর টেকনো ওয়ার্ডস থ্রি অ্যাক্টিভ, এখানে আপনার পুরস্কারগুলো কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে। যিনি এক নম্বর র্যাঙ্কিং করছে আছে উনি কিন্তু আপনার আছে আঠাশশো তেতাল্লিশ পয়েন্ট নিয়ে কিন্তু উনি বর্তমানে আছে, ঠিক আছে। সবাই যাবে ওনাকে আপনার টপকে যাওয়ার জন্য, ঠিক আছে। আপনারা এভাবে খেলবেন, এভাবে খেলে আপনারা উইনার হবেন। জাস্ট শুধু আপনাকে দেখানোর জন্য ভিডিওটা। আপনারা যারা ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করছেন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কাছের মানুষ যারা আছে। ধন্যবাদ সবাইকে।